কিরে কোমাবুড়ি, আমি তোর চরিত্রের আয়নাটা তোকে দেখালাম বলে তোর মাথাটা ঘুরে গেছে? এটাই স্বাভাবিক মাথা ঘোরার কথা। কারণ কি বলতো, তোর চরিত্রটা তোর সামনে তোকেও দেখালাম আর আমার দর্শক বন্ধুদেরকেও তুলে ধরলাম, বুঝেছিস? তুই এবারে তোর চরিত্রটা জেনে গেছিস, যার জন্যই তো তুই বসে বসে বলছিস আমি তোকে আর জলহস্তি বলবো না, আমি তোকে আর হিড়িম্বা বলবো না। কেন? কারণ হিড়িম্বা দেবীর মন্দির আছে। তা তোর চরিত্রটা দেখ কীরকম। তুই আগে এইসব কিছু জানতিস না, তুই এটাও জানতিস না তোর ঘরে আমার মতন একটা জলহস্তি আছে। তুই এটাও জানতিস না মানালিতে হিড়িম্বা দেবীর মন্দির আছে। আমি যার জন্যই তো এসছি, তোকে শেখাবো বলে, আর তোর চরিত্রটা তোকে দেখাবো বলে। আমার খুব ভালো লাগছে রে কোমাবুড়ি, তুই শিখে গেছিস, কি সুন্দর বলছিস। আমি তোকে আর জলহস্তি বলবো না, আমি তোকে আর হিড়িম্বা বলবো না। গুড গুড, খুব ভালো খুব ভালো। এইটাই আমার কাছে গর্ব যে আমি তোকে শেখাতে পেরেছি, তোকে শিখিয়ে পড়িয়ে লাইনে আনতে পেরেছি। তোর ভিডিওটা দেখে যে আমার কি গর্ব হচ্ছিল বিশ্বাস কর, খুব খুশি হচ্ছিলাম আর হাসছিলাম আর নাচছিলাম। তার জন্য তো আজকের আমি খুব মন খুশ হয়ে ভিডিওটা করছি যে তোর মতন 70 বছরের বুড়িকে কিছু শেখাতে পেরেছি, আর তুই শিখেছিসও, বুঝেছিস? আর তুই কি বলছিস, এই আমি 70 বছর বয়স, আমার 70 বছর বয়স, তুই প্রমাণ দে। তোর 70 বছর বয়স আমি কি করে প্রমাণ দেবো বল? প্রমাণ তো তোর হাতেই আছে। তুই আমার দর্শক বন্ধুদেরকে তোর বার্থ সার্টিফিকেটটা দেখিয়ে দে, তাহলে হয়ে গেল। আমি তো তোকে 80 বছরও বলতে পারি, তা আমার বলাতে তোর কি এসে যায়? যদি তুই দেখাতে পারিস তাহলে তুই 70 বছর না, আর যদি তুই না দেখাতে পারিস তাহলে তুই কিন্তু 80 বছর, তোর 80 বছর বয়স, বুঝেছিস? আর তুই কি বলছিস, তোর মেয়ের কোনো দিন ভালো জায়গায় বিয়ে হবে না। তাহলে বলি কোমা বুড়ি, ও বুড়ি, তুমি আমার মেয়ের কথাটা তো তুলেছ, অভিশাপ তো দিয়েছ, তারপরে তুমি ভুলে যাচ্ছ ভুলাক্কার বুড়ি। তুই বলছিস তোর মেয়েকে নিয়ে কি আমি কিছু বলেছি? তুই আমাকে বলেছিস তোর ওরকম ভিডিও দেখলে তোর মেয়ের কোনো ভালো বাড়িতে বিয়ে হবে না। কোমা বুড়ি, তুমি ধরা পড়ে গেছো, ধরা পড়ে গেছো কোমা বুড়ি। তার মানে তোর ওই জলহস্তির ভালো জায়গায় বিয়ে হয়নি, ভালো বাড়িতে বিয়ে হয়নি, খারাপ বাড়িতে বিয়ে হয়েছে। হ্যাঁ, তোমার জলহস্তির, তুমি তো বুড়ি বয়সে নোংরা নোংরা ভিডিও করো, নোংরা নোংরা কথা বলো, বসে বসে ল্যাটা মাছ, কই মাছ, শোল মাছ করো, এই জন্যই তোমার জ্বলে যাচ্ছে না? এই জন্যই তোমার জ্বলে যাচ্ছে। শোন কোমাবুড়ি, তোকে একটা কথা বলি, বিয়েটা না সম্পূর্ণ ভগবান হাতে। তোর যদি মনে হয় তোর মেয়ের বাজে বাড়িতে বিয়ে হয়েছে, তুই নিজের নেচারটা চেঞ্জ করে দে না, তারও চেঞ্জ হয়ে যাবে, দেখবি। আর তুই কি বলেছিস কোমাবুড়ি, কি বলেছিস? আমাদের মুখ দিয়ে এরকম ভাষা আসবে না, আমরা ভদ্র বাড়ির মেয়ে, ভদ্র বাড়ির বউ। ও আমার কোমাবুড়ি, কি ভদ্র বাড়ি গো। হ্যাঁ, আর কি বলছিস, ইউটিউবে না আসলে এই ল্যাটা মাছ শিং মাছ জানতে পারতাম না আর বলতামও না, ইউটিউবে এসে তুমি শিখেছো। ও আমার কোন কোমাবুড়ি, কি ভদ্র গো। তুমি যদি ভদ্র হতে, তুমি যদি প্রথম থেকে ভদ্র থাকতে, ইউটিউবে যতই নোংরামি হোক না কেন, তুমি বসে বসে কেন শোল মাছ ল্যাটা মাছ বলবে? তুমি তো ভদ্রবাড়ির বুড়ি, ভদ্রবাড়ির মেয়ে, ভালো পরিবেশে বড় হয়েছো, ভালো বাড়ির থেকে বিলং করেছো, তারপরে কেন তুমি নোংরা কথা বলবে বুড়ি? আমিও ইউটিউবে এসছি, আমিও অনেক কিছু শুনছি, অনেক কিছু দেখছি। কোমা বুড়ি কই আমি তো বলি না। তাহলে তোকে বলি কোমা বুড়ি, সত্যি রে আমরা ভালো বাড়িতে বিলং করি, ভালো পরিবেশে থাকি। আর তোরা এসে যেগুলো বলিস, ল্যাটা মাছ, শোল মাছ, কই মাছ, শিং মাছ, মাগুর মাছ, যদি তুই ভদ্র হতিস এগুলো বলতিস না, কোনোদিনই শিখতিস না, নোংরা বলে এগুলো বলতে পারিস। আর আমি তোদের ভাষা তোদেরকে বলি, চাই ইয়ং হোক চাই বুড়ি হোক, তোদের মতন তোদের চরিত্রের আয়নাটা তোদেরকে তুলে ধরি, তাই তোরা নিতে পারিস না। এই জন্যে বলছিস কিভাবে বলে, কিভাবে বলে। আমি যদি ওর মায়ের বয়সী হই, আমি যদি ওর ঠাকুমার বয়সী হই, আমি যদি ওর দিদিমার বয়সী হই, তাহলে কি এইভাবে কথা বলতে পারতো? শোনো কোমাবুড়ি, শোনো কোমাবুড়ি, আমি ইউটিউবে তোমাদের মতন বুড়িদেরকে এইভাবে কথা বলি, কারণ আমিও ইউটিউবে না আসলে জানতে পারতাম না তোমাদের মতন বুড়িরাও ভদ্র সেজে নোংরা কথা বলতে পারে। শোনো কোমাবুড়ি, তোমাকে একটা কথা বলি, আমাদের আশেপাশে যত আমার বয়স্ক মানুষদের দেখা আছে, তোমাদের মতন এইরকম নোংরা ভাষায় কেউ কথা বলে না। আর আমার এতটা বয়স হয়ে গেছে আমার, আমি তাদেরকে গুরুজনদের মতন শ্রদ্ধা করি, বুঝেছ তো? কিন্তু কিন্তু তোরা এত নোংরা, এত নোংরা, এত নোংরা, যার জন্য আমি বলতে বাধ্য হই, বুঝেছিস? সম্মান নিজেকে অর্জন করতে হয়, সম্মান কিন্তু কেউ যেচে দেয় না, বুঝেছিস কমা বুড়ি?
সম্মান কেউ বলবে না আমাকে সম্মান দে, আমাকে সম্মান দে। নিজেকে অর্জন করতে হয়, তারপরে সম্মান পাওয়া যায়, বুঝেছো কোমা বুড়ি? তুমি একটা 70 বছরের বুড়ি হয়ে তুমি যদি লোফারদের মতন কথা বলো, হ্যাঁ, তোমার কাছ থেকে এখন 25-26 বছরের ছেলেমেয়েরা ভালো ভালো শিখবে তা না, তুমি ভিডিও করে করে নোংরা নোংরা বার্তা দিচ্ছ, শোল মাছ, ল্যাটা মাছ, কই মাছ, তাহলে কি শিখবে বলো? হ্যাঁ, আর লাইভে তুই নবর কথাটা বললি না তো কোমা বুড়ি? নবর বাড়িতে থালা নিয়ে খাচ্ছিলিস আর লাইভ করছিলিস, মিথ্যেবাদী বুড়ি। হ্যাঁ, আরেকটা কথা বলি, এটা আমার বলতেই হবে, এটাই বলতেই হবে। কি বলছিস? আমার বাড়িতেও তোর মতন সন্তান আছে, মানে তুই আমাকে বলছিস, তাহলে তোকে একটা কথা বলি, তা টিনা কারোর বাড়ির সন্তান না রে বুড়ি? কারোর বাড়ির সন্তান না টিনা? হ্যাঁ, টিনা কি হাওয়ায় উড়ে উড়ে এসছে? তোমার মাথায় রাখা দরকার, টিনাও কারোর বাড়ির সন্তান। আর যখন আমি তোদেরকে তোদের চরিত্রটা তোদের তুলে ধরে দেখাই, আয়না দেখাই, তখন তোদের মনে হয় যে আমার বাড়িতেও তো ওরম বয়সী মেয়ে আছে। তো এইটা মাথায় রাখবি, টিনাও কারোর বাড়ির সন্তান, বুঝেছিস? একটা আঙুল যখন অন্য লোকের দিকে বাড়াস, চারটে আঙুল তো তোর দিকে থাকে, লজ্জা লাগে না বুড়ি? বসে ডায়লগ দিতে পড়ো, খুব জ্বালা না? একটা 25 বছরের মেয়ের বিচার করছো, তোরা কে রে বিচার করা? বিচার করবে ওপরওয়ালা, তোরা কে? গায়ে মানে না আপনি মোড়ল। তো শোন ঢপবাজ বুড়ি, আমি এখানে রাখছি, যদি একটু লজ্জা থাকে, শোল মাছ, ল্যাটা মাছ, মাগুর মাছ, কই মাছ এই ইউটিউবের প্ল্যাটফর্মে বিক্রি করা বন্ধ কর। তোদের মুখে মানায় না, কারোর মুখেই মানায় না, কিন্তু তোরা গায়ের জোয়ারই বলবি। বুড়ি কোমা বুড়ি, তোমার চরিত্রটা আবার তুলে ধরে দেখিয়ে গেলাম, দেখিয়ে গেলাম। বন্ধুরা, কোমা বুড়ি আর কাউকে জলহস্তি বলবে না, আর কাউকে জলহস্তি বলবে না। কারণ কি বন্ধুরা, আমি ওর আয়নাটা ওকে দেখিয়ে দিয়েছি, ওকে বুঝিয়ে দিয়েছি ওর ঘরেও একটা জলহস্তি আছে, এই জন্য বুঝে গেছে। তা আমি গর্ব করি কোমা বুড়িকে বোঝাতে পেরেছি। আজকে বলছি কি, আমি আর কাউকে জলহস্তি বলবো না, আমি আর কাউকে জলহস্তি বলবো না, হাসবো না কাঁদবো বন্ধুরা। মানে আমি গর্ববোধ করছি যে আয়নাটা এইভাবে তুলে ধরলে তাহলে নিজেদের চরিত্রটা বুঝে যাবে যে ওই চরিত্রটা আমার। তা অনেক হাসলাম বন্ধুরা, আমি হাসিটা চাপতে পারছি না, এই জন্য হেসে হেসে আজকে ভিডিওটা করলাম। আমি আর কাউকে জলহস্তি বলবো না, আমি আর কাউকে জলহস্তি বলবো না, কারণ আমার ঘরে ডবল টেকারের জলহস্তি আছে, বুঝেছো বন্ধুরা? তো চলো বন্ধুরা, আমি এখানে রাখলাম, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।